আল্লাহুল আযীম। قال الله تعالى مخبرا آمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. আমার বুজুর্গণ, গুনাহ মাফ আর উদ্দেশ্য লইয়া মদিনার আবাদি খেয়াল হরিয়া দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি নবী রাসূল আহলি আল্লাহ, আল্লাহ পাকের ঘোষণা, মানব জাতির মুক্তির জন্য তাহারা বড় উসিলা। আল্লাহ সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমাদের নবী নূরের তৈরি, রহমতের খাজিনা, যার কদমের দুলা পাইয়া ইয়াসরিব হইল মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলিহি। উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরাম, আমার বাবার বসি মুরাব্বিয়ানে আযম, আমার প্রাণপ্রিয় যুবক সমাজ, ছোট বড় ভাই বন্ধুগণ, পর্দার আড়ালে পর্দা নশীন মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবার মাঝে শুকরিয়া আদা করিয়ার মহান রব্বুল আলামিনে অমন এক সময় অমন এক জায়গার মাঝে আসার মতো, বসার মতো, আলোচনা করার মতো, শোনার মতো তৌফিক দান করছেন। সবে হোক আলহামদুলিল্লাহ। জি না হইছে না, আওয়াজ দেওয়া হোক আলহামদুলিল্লাহ। আমার বুজুর্গণ, মহান রব্বুল আলামিনের দরবার মাঝে শুকরিয়া আদা করিয়ার মহান রব্বুল আলামিনে এই জমিনের মাঝে আমরা উম্মতি মুহাম্মদের কুলো মাঝে জন্ম দান করছেন। হোক আলহামদুলিল্লাহ। কার কুলো? উম্মতি মুহাম্মদের কুলো জন্ম দিছ। যদি আমার আল্লাহ রব্বুল আলামিনে চাইতা ইহুদি খ্রিস্টান নাসারা কুলো মাঝে দিতে পারো, পারেননি না? না, মহান রব্বুল আলামিনে ইহুদি খ্রিস্টান নাসারা কুলো মাঝে না দিয়া আমরা উম্মতি মুহাম্মদি কুলো মাঝে দিছ। দেওয়ার কারণে আমরা সম্মান ইজ্জত বাড়ি গেছে। হও না সুবহানাল্লাহ। কিতা বাড়িছে? সম্মান ইজ্জত বাড়ি গেছে গিয়া। কোন কারণে বাড়িছে?
তার পিছনে একটা কারণ। কয়টা কারণ? একটা কারণ। এই কারণটা এটা হলো, এই উম্মতের পিছনে আল্লাহর হাবিব দুই জাহানের বাদশাহ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক থেকে লইয়া তেষট্টি বছর পর্যন্ত উম্মতে মুহাম্মদের জন্য ক্রন্দন করেন। কত বছর? তেষট্টি বছর। শুধু তেষট্টি বছর নিয়ে জি না, মেরাজের মাঝে যাওয়ার পরে উম্মতি মুহাম্মদের জন্য ক্রন্দন করেন। কোন জায়গা? মেরাজের মাঝে। মেরাজ কত বছর গেছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ যাওয়ার পরে গ্যাপ কত বছর গেছে জানা আছে? সাতাইশ বছর। কত বছর? আওয়াজ দেন, কত বছর? আবু প্রধান অতিথি সাহেব তো রইছে, এখন যদি আপনারা ঘুমাই যান কোনচে নইব নি। সাতাইশ বছর গেছে। এই সাতাইশটা বছর সর্বদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ক্রন্দন করেন উম্মতের জন্য। কার জন্য? উম্মতের জন্য। যেই দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিন সারিয়া বিদায় লইতা, এই দিন পর্যন্ত উম্মতে মুহাম্মদের জন্য ক্রন্দন করেন। কার জন্য? উম্মতে মুহাম্মদের জন্য ক্রন্দন করেন। আমার বুজুর্গান, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় এই জমিন থেকে বিদায় লইতা, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনার মাঝে হাত রাখেন। রাখার পরে আল্লাহ নবী বুঝতে পারেন রে, তার সিনার মাঝে সাত আসমান সাত জমিন কিন্তু রাখা হয়ে যায়। আসমান, সাত আসমান সাত জমিন তার সিনার মাঝে রাখা হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেব মানো, বন্ধু তুমি আমার সিনার মাঝে কোন জিনিস রাখছো আমার সামনে? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনার সিনার মাঝে একমাত্র আমার হাত রাখছি। আল্লাহ নবী ফরমান, ও বন্ধু আজরাইল, আমার মনের মাঝে আর সাত আসমান সাত জমিন কিন্তু আমার সিনার মাঝে রাখিলাইছ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ও বন্ধু আজরাইল, যদি আমার সিনার মাঝে সাত আসমান সাত জমিন যদি রাখার সমান বাড়ি হওয়া যায়, আমার এতিম গুনাহগার উম্মত যে সময় জমিন থেকে বিদায় লইবা, তাদের সিনার মাঝে কত আনদিন বালি রাখবো। ও বন্ধু আজরাইল, তুমি আমার উম্মত আইজ থেকে লইয়া কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসন রে, সব উম্মতর জান কবজ করতে সময় যত কষ্ট হইব, সব কষ্ট আমারে দিলাও, কিন্তু আমার উম্মতে কোনো সময় কষ্ট দিও না। আমার বুজুর্গ, আমরা নবীরও দেখছি না, নবীর সাহাবায়ে কেরামও দেখছি না, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে সময় আমরা রূহরে দেখছি, দেখার পরে আল্লাহ নবী কিন্তু খুশ হয়ে যান। কিতা হয়? খুশ হই। কোন কারণে? এরা হইলা আমার উম্মত। কার উম্মত? আমার উম্মত। আমার বুজুর্গণ, বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় জমিন থেকে বিদায় লইতা, মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ লইয়া রওনা দিছেন। প্রথম আকাশের মাঝে যায়, দ্বিতীয় আকাশের মাঝে যায়, এইভাবে যাইতে যাইতে সাত আকাশ মারিলেইছইন। মারার পরে আর আজিমের মাঝে যেই সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যায়, যাওয়ার পরে ও সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, ও আরশ বহনকারী ফেরেশতা, তোমার আমারে সাহায্য করো, এই রূহ লইয়া তো আমি উপরে দিয়ে যাইতে পারি না, এই রুহটারে লইয়া আমি কিতা করতাম পারিয়ান না, উপরে দিয়ে যাইতাম পারিয়ান না। কার কাছে সাহায্য চাইছো? আরশ বহনকারী ফেরেশতার কাছে। এরা ওটা হইলা এই রুহটা আরশে আজিমের মাঝে রাখার মতো জায়গাও নাই। আপনি যেন আমরা কাছে সাহায্য চাইতা, এই সাহায্য যেন আপনারা করতাম, আর সমাজের লিস্ট মাঝে এই রুহটা রাখার মতো কোনো জায়গা নাই।
আমার বুজুর্গণ, এই সময় মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মুসিবত ভরি যায়, রুহ লইয়া কিতা মাঝে ভরি যায়? মুসিবত মাঝে ভরি যায়। আমার আল্লাহ ফরমাইন, ও মালিকুল মউত আজরাইল, এই রুহটারে কোন জায়গার মাঝে রাখার মতো আমি জায়গা বানাই না। ও আজরাইল, এই রুহটারে তুমি নেও, আমার হাবিব, আমার নবী, আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেহের মাঝে প্রবেশ করাইলা। কার মাঝে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেহের মাঝে রুহটা আবার প্রকাশ হলো। আমার বুজুর্গণ, হযরত উমর ফারুক ফরমান, যে সময় রুহটা আবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে প্রকাশ করল, আবার যে সময় রুহটা দেহের মাঝে দেহের মাঝে যে সময় দান করেন, করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ মোবারক এইভাবে লড়ে। হযরতে উমরে ফারুক তার খাম টানিয়া আল্লাহর হাবিব দুই জাহানের বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখর কিনারা মাঝে নেন। নেওয়ার পরে শুনুন, আল্লাহর হাবিব দুই জাহানের বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে আওয়াজ শোনা যায়, রব্বি হাবলি উম্মতি উম্মতি, ও আমার রব, আমার উম্মত, আমার উম্মত। কার কথা মাতইন না আপনারা? কার কথা? উম্মতে মুহাম্মদের কথা। আমার বুজুর্গণ, উম্মতে মুহাম্মদি হওয়ার কারণে আমরা সম্মান আর ইজ্জত কি হইছে? বাড়িছে। আজকে এই জায়গার মাঝে আমরা ইয়া বইছি একটা মহফিলের মাঝে নানি, যে মহফিলের মাঝে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ওয়ারিস বাঙ্গাবাড়ি সাহেব আসলা, আর তানোর উরুস মহফিলের মাঝে আমরা বইছি। আমরা তানোর লগে সম্পর্ক ভালো আসলো নানি? যে তোরা আমার লগে মাতন সম্পর্ক ভালো আসলো নি না বাদ আসলো? ভালো আসলো। যার গতিকে আমরা এই জায়গার আইয়া বইছি। ভবিষ্যতে তো আমরা বইতাম, আশা আছে না নি? মাতই না আপনারা? আশা আছে। আমার বুজুর্গণ, যদি উলামায়ে কেরাম হকলের লগে সম্পর্ক থাকে তাহলে আপনার দুনিয়ায় জমিনের মাঝে সম্মানী হইবা, মারা যাওয়ার পরে নাজাত পাইবা, কিয়ামতের দিন উলামায়ে কেরাম হকলের সঙ্গে হাসর হইব। সুবহানাল্লাহ। কার সঙ্গে?
উলামায়ে কেরাম হলের সঙ্গে। আমার বুজুর্গণ, কোনো মানুষ যদি না ফরমান থাকে, গুনাহগার থাকে, আর এই মানুষের সম্পর্ক যদি একজন আলিমের সঙ্গে থাকে, কিয়ামতের দিন আলিমের বাদি সাই আল্লাহ যাতে মাফ করে দিলেন। হও না সুবহানাল্লাহ, ওইসে না আওয়াজ দিয়া হও সুবহানাল্লাহ, আল্লাহ মাফ করে দিবানি। উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবা। ধরেন আপনার বাইলখারও একজন মানুষের লগে দুশ্মনী আসলো, ঝগড়া আসলো, দরবার হইছে, বাঙ্গাফার বাজারত দিয়ে আপনি তালাশ করেন, যদি তারিনপুরের আমার এই দুশ্মনগুলো যদি পাই বাঙ্গাফার বাজারত বেরিয়া বুঝাইছেন নি? ওই তো কোনো কারণবশতর কারণে আপনার বই একজনের বিয়ে হয়ে গেছে তারিনপুর। কোন জায়গা? তারিনপুর ও দুশ্মনের গাঁও। আপনার বউ না আপনার বাড়িতে এইটা দাবত, আর আপনার দুশ্মন জেনে আসলা এনুটা হইলা টাকু এখানো যাইতা, তে না আমি তো বাঙ্গা ভার যাইতাম, তে আমারে নিবানি, তে তুন যাইতে নি, তে জিও আমি গেলাম নে, তে চল আসো গরু রাখা ফারা সিরা জলা কাপড় লইয়া বৌনার লগে বাড়িতে আই গেছে গিয়া। আপনি বাঙ্গাভার বাজারও চাইছিলা কিতা একলা খাইলে ওই তো অন যে সময় বৌনার লগে আপনার বাড়িতে আই গেছ আর দিতে পারবানি, পাওয়ার দোয়া কিতা করবা যে খানি হাবানি লাগবো। সাধারণ বাইরে একজন বৌনার লগে যদি দুশ্মন হওয়ার কারণে যদি তখন সম্মান দেবা লাগে, ইজ্জত দিবা লাগে, একজন নাইবে নবী, নবীর ওয়ারিস, নবীর আশিক উম্মত, হেনর লগে সম্পর্ক রাখলে কতখান হইব আপনারা আইডিয়া করেন। বাদ হইব না বালা হইব? আওয়াজ দিয়া হোক, বালা হইব না বাদ হইব? বালা হইব। আগামী বছর এই ধরনের মহফিলের দরকার আছে নি না? না দরকার আছে। এই ধরনের মহফিলের লগে টাকা পয়সা জড়িত থাকাই নি না? না যে আমি বেশ না, আজকাল লাগে আমি মুসাফির, বেজান জায়গা ঘুরি আমি আইছি। সামান্য আপনারা দুই একজন উঠুন চান, এক হাজার করে আগামী বছর দিতা, একজনের নাম শুনছেন। আমার তারা বাড়ি থেকে কেউ কইছেন না, মুসাফির হিসাবে হইয়া শরিক করার লাগিয়া কিয়ামতের দিন আলিমহলের লগে হাসর হইতো, লাভ আমার না আপনারা। একজন কইন চান এক হাজার দিমু আমি আগামী বছর লাগিয়া।
আমারে না করা হইছে। যদি আপনারা ইচ্ছা থাকে দুই একজন মুসাফির হিসাবে দোয়া করবো, আল্লাহ আপনারা বরকত দিত। দেই চান দুই একজন হোক না। এ ধরনের ওয়াজ মহফিলের দরকার আছে, প্রয়োজন আছে। কিছু বাইন তো মত হইল না নি, এখন ওয়াজ দিয়া আর মহফিল দিয়া কিতা কর্তা, ফেসবুক আর ইউটিউব খুললে তো আলিম মহলের অভাব নাই, ওয়াজের অভাব নাই। মাত বুঝাইছেন নি? ফেসবুক আর ইউটিউবও ওয়াজের অভাব নাই, আলিম মহলের অভাব নাই, জানার কমিনা আছে নি? আহ খুব সুন্দর মাত বুঝছ, জানারও কমিনা নাই, ওয়াজের অভাব নাই। আমি একটা মশলা জিকা হরিছাই দিয়েছেন আপনার ইউটিউব আর ফেসবুকও খুঁজাইয়া পাইনি, আমার কইবা বা শুনলে কইবা। একটা ছাগিয়ে বাচ্চা দিছে, তিন দিন পরে ছাগিটা মারা গেছে, ছাগলের বাচ্চাটা কুকুরের দুধ পান করছে। কি করে দুধ? কুকুরের দুধ পান করিয়া ছাগলের বাচ্চা বড় হইছে। এই বাচ্চা দিয়া কুরবানি দিবা মানবনি না? না। আপনারা ফেসবুক আর ইউটিউবে কিতা কয় জানা আছে নি আপনারা? জানা নাই। প্র্যাকটিক্যালে জানতে গেলে আলিম উলামার দরকার না নি? যে কার দরকার? আলিম মহলের দরকার। ও কোন চেন আলিম মহলের লগে রইতাম না হরিয়া রইতাম? যে লগে রইতাম না নি? আর আলিম মহলের লগে যদি তখন দুনিয়ায় শান্তি আখিরাত মুক্তি লাভ হইব। যাক আমার বুজুর্গণ, আমার যেই টাইম দেওয়া হয়েছে মূলত হল সময় হল জায়গাত ওয়াজটা ফুটিয়া উঠে না। ওয়াজ ফুটিয়া উঠিবা জোকা জায়গা লাগে আর মানুষের সারা পাওয়া লাগে। আপনারা সব হয়ে গেছেন গুমারা আর সারা খান থেকে হইতা। যাক আমার মাথার মাঝে বাসার মাঝে কোনো কষ্ট হইয়া তখন আল্লাহকে ওয়াস্তে মাফ দিবা, খেরো সন্তানের মতো, খেরো বড় ভাইয়ের মতো, খেরো ছোট ভাইয়ের মতো। আর আমার লাগে আপনারা দোয়া করবা, আমিও আপনার লাগে দোয়া করবো। আর আপনারাও আমার লাগে দোয়া করবা, আমিও আপনার লাগে দোয়া করবো। জানিয়েন না হয়তো জীবনের শেষ দেখা হইতে পারে। দুই একটা টান টান মাতিছি, আপনারা মনের মাঝে কিছু নিবা না। আর আপনারা আমার লাগে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।